মেখলিগঞ্জ পশ্চিম পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর প্রতিমার মুখ উন্মোচন হলো শনিবার। এদিন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ফিতে কেটে প্রতিমার মুখ উন্মোচন করেন। প্রদীপ প্রজ্বলন করেন কোচবিহার জেলার অ্যাডিশনাল এসপি মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, পুলিশের সিআই ভাস্কর প্রধান, মেখলিগঞ্জ থানার বড়বাবু মোহাম্মদ শাহবাজ, হলদিবাড়ির বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, বিশিষ্ট সমাজসেবিকা অঙ্কিতা অধিকারী সহ মেখলিগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল ও কোচবিহার জেলার অ্যাডিশনাল এসপি মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াই? আসুন শুনে নেওয়া যাক।
আজকে এই আমাদের মেখলিগঞ্জে পশ্চিমপাড়ার পুজো উদ্বোধন হলো। এখানে আমাদের মাননীয় বিধায়ক মহাশয় আছেন, তার সাথে সাথে কুচবিহার জেলা পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা আছেন। তো তার সর্বোপরি আমাদের মেখলিগঞ্জের যে মানুষজন তারা এখানে আছেন। তো এটাই বলছি যে পুলিশের তরফ থেকে যে সবাই খুব সুন্দরভাবে ভালোভাবে এই পুজোটা এনজয় করুন। এবং আমাদের এখানে লোকজনের ভিড় হয় মেখলিগঞ্জ টাউনে। আমাদের পুলিশ, কুচবিহার জেলা পুলিশ এবং প্রশাসন থেকে সমস্ত রকম ব্যবস্থা রাখা আছে, ট্রাফিক পুলিশ আছে। সবাই ভালোভাবে থাকুন, সম্প্রীতি বজায় রেখে, শান্তি বজায় রেখে এনজয় করুন এবং আশা করি পুজোটা খুব ভালোভাবে আপনাদের কাটবে। সবাই
স্যার, কি বার্তা দিবেন স্যার?
বার্তা কিছু নেই যে সবাই খুব ভালোভাবে পুজো এনজয় করুন, খুব ভালোভাবে থাকুন এবং সবাই খুশি থাকুন।
স্যার, অন্যান্য পুজো মণ্ডপগুলো ঘুরে দেখবেন স্যার আজকে?
আমরা বিভিন্ন জায়গাতেই পূজা মণ্ডপ ঘুরে দেখছি। এই কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত মণ্ডপে মণ্ডপে যাওয়া হচ্ছে এবং যেটা আমাদের মাননীয় সিএম ম্যাডামের যে চেক, সেটাও আমরা পুজো মণ্ডপে গিয়ে ডিস্ট্রিবিউশন করছি এবং পূজার যাবতীয় যে নিরাপত্তার বিষয়গুলো আমরা খতিয়ে দেখেছি এবং সমস্ত উচ্চ আধিকারিকরা পুলিশের ঘুরছেন এবং আমরা পুজো যে 4 দিন 5 দিন যেটা চলবে সেখানে পুলিশের সমস্ত আধিকারিকরা থাকবেন। সবাই আমরা পুজো মণ্ডপ ঘুরে দেখবো এবং নিরাপত্তা ব্যবস্থাটা খুব ভালোভাবে আমরা চেষ্টা করবো যে মানুষ খুব সুন্দরভাবে এই পুজোটা উপভোগ করতে পারে।
স্যার, মানুষকে কি কি নিয়ম মেনে চলতে বলবেন?
এখানে পুজো হচ্ছে, একটা রাস্তাতে অনেক লোকের সমাগম হচ্ছে, তো ওটাই আমাদের কিছু সমস্ত মানুষ যাতে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পুজোটাকে উপভোগ করতে পারে তার জন্য আমরা কিছু নিয়মাবলী করেছি, যেখানে ট্রাফিকের কিছু রেস্ট্রিকশন আছে, যেখানে রাস্তায় আমাদের পুলিশ থাকছে, ঠিক আছে, সেই ট্রাফিক নিয়মাবলী মেনে চলুন এবং তার সাথে সাথে পুজোর দিনে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করবেন না, ড্রাইভিংটা সতর্কভাবে করুন। সাধারণ মানুষের জীবনটা খুবই গুরুত্বপূর্ণ, সেটাই দেখুন এবং খুব সুন্দরভাবে সবাই একসাথে থেকে শান্তি সম্প্রীতি বজায় রেখে এই পুজোটাকে উপভোগ করুন।
ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.
দেখব।
উদ্বোধন হলো আজকে, মূর্তি উন্মোচন হলো, খুব সুন্দর প্রতিমা হয়েছে। ক্লাবের সমস্ত মেম্বারকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মেখলিগঞ্জবাসী আনন্দের সঙ্গে এবং সবাই সেফলি যাতে পূজা এনজয় করে সেই কামনা থাকবে। ভালোভাবে সবাই পুজো করুক, অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার। স্যার।